Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ফাইনালি শ্রাবণ মাসের মেলা শুরু হয়ে গেছে আমাদের baidyabati shayraphuli. এই শ্রাবণ মাসটা প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড গমগম করে। তো দেখাবো এক একটা, মানে অনেক অনেক যারা কালীঘাট থেকে বলো, সোনারপুর থেকে বলো, যেখান থেকে আসে তারা এক একটা মূর্তি খুবই ভালো তৈরি করে। মানে এক একটা মূর্তি যেটা নিয়ে যায় আমাদের নিমাইতীর্থ ঘাট থেকে tarakeswar, তো সেটা তোমাদের দেখাবো। আর কি কি মূর্তি হচ্ছে না হচ্ছে তোমরা সব দেখতে পাবে এই ভিডিওটায়। তো চলো, আর I hope এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের সবাইকে একটা কথা বলার আছে, thank you so much আমার 1K complete করে দেওয়ার জন্য। এইভাবেই তোমরা সাথে থেকো আর পাশে থেকো, আর আমি তোমাদের জন্য খুব ভালো ভালো ভিডিও করব। তো চলো।
বৃষ্টিও হয়েছে যেমন তেমন মেঘটা জাস্ট অপূর্ব লাগছিল, মানে শ্রাবণ মাসে এখনই এরকম মেঘ, মনে হচ্ছে পুজো পুজো এসে গেছে। তো এটা আমাদের নিমাইতীর্থ ঘাট, যেটা আমি এক ঝলক তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নেবো, কারণ প্রচণ্ড ভিড় তো, এরপরে আর নিচে নামতে দেবে না। তো আর একটু দেখে নাও তোমরা, জাস্ট ভিউটা দেখো। তো এটা হচ্ছে tarakeswar গেটটা। tarakeswar গেটটা আমরা যেহেতু পেরাচ্ছিলাম পড়তে যাবো বলে, তো পড়তে থেকে আসার সময়তে আর যাওয়ার সময়তে যতটুকু ভিডিও আমি পেয়েছি তোমাদের জন্য তুলে ধরেছি। তোমরা দেখতে পাবে কত মানে এক একটা ক্লাব, এই যে এখানে একটা কালী মূর্তি করেছিল, এখানেও এগুলো সব এক একটা মানে ক্লাব, বিভিন্নভাবে তারা ঠাকুরগুলোকে এডিট মানে থার্মোকলই I think thermocol দিয়ে বানিয়েছে। কেউ কেউ লরির ওপর তুলেছে, কেউ কেউ আবার এমনি ভ্যানের ওপর তুলেছে, কিন্তু এক একটা দেখার মতো, মানে আজকের সোমবারটা আজকে এক একটা সত্যিই দেখার মতো ছিল। কালী মূর্তি ছিল ওখানে, কৃষ্ণ ঠাকুর করেছিল, শিব ঠাকুর ছিল।
খুব ভালো দেখতে। আমি এটা ব্লগে আপলোড করবো।
আর এটাও একটা দুর্দান্ত মূর্তি করেছে, যেটা আমার দেখা খুব ভালো লাগেছে, কারণ এটারও 10টা হাত আছে, আর মানে এক একটা হাত এতটা স্পষ্টভাবে দেখিয়েছে। এগুলো সব থার্মোকল দিয়ে করা, কোনো কোনোটা আবার খড় বেঁধে মাটির মূর্তি দিয়েও করে। ভিড়টা তোমরা দেখো, ভিড়টা দেখার মতো, মানে আজকে সত্যি অনেক লোক গেছে।
তাই হয়তো বেঁকে যাবে, ঠিক হয়ে যাবে। আমি এলাম যখন তখন কত কি পেরে করে দিল ডাক্তাররা, সরি ডাক্তার বলছি।
আর আজকে সোমবারটা নিলে আর কার একটা সোমবার পড়ে থাকবে, তো ব্যাস তারপরে শ্রাবণ মাসটা শেষ হয়ে যাবে।
এমনি তুমি সুন্দরী, তার উপর আবার যারা বেশি সুন্দর মাগি হয় তারাই এরকম চিপচাকিনি করে।
আর মানে ওই জন্যই ভিড়টা এত বাড়ছে। আর দিনের বেলা তো I think এখন ভিড়টা একটু কম আছে, যত বেলা বাড়বে ভিড়টা ততটা হবে।
এসেছি শিব ঠাকুরটাকে দেখ, যেমন মা এলো তেমন শিব ঠাকুরটা অপূর্ব। তুই তো কটা ফটো তুলতে পারিস রে।
তোমাকে পাঠাবি তো তুই বলছিস মরা কি করতে।
আমি ফটো করছি না, আমি ভিডিও করছি তো।
আর এটা দেখো, mahadev এর মুখটা জাস্ট অপূর্ব, অপূর্ব, মানে দুর্দান্ত করেছে। মানে বলছি না আজকে এক একটা মানে এক একটা এক একটাকে টেক্কা দেওয়ার মতোই, সবকটাই সুন্দর ডেফিনেটলি, কোনোটাই খারাপ নয়, কারণ তারা প্রতিটা ইউনিক, মানে এতটা এতটা ইউনিক জিনিস করেছে। আর এক একটাকে দেখে তো মনে হয় জীবন্ত মনে হচ্ছে, যেন সত্যি তার মধ্যে প্রাণ আছে।
তোকে তো বললাম একটা ইউটিউব চ্যানেল খুলতে। দেখ এবারে
দিল দিল তোকে উড়িয়ে দিল।
এরম বলিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে একটা কালী মূর্তি, এটা হচ্ছে আমাদের লোকনাথ বাবার মন্দিরটা আছে যেখানে tarakeswar গেটের আগেটা তো ওটা। আর মানে এটা ছোট্ট গানাশা করেছে। তো এটা হচ্ছে আর একটা হনুমানজি করেছিল, এটা খুবই বড়, মানে খুবই বড় করেছিল, বুঝতেই পারছো দেখে। তো I hope এই ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো I hope এই ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা।